আমাদের দেশে কিছু মানুষ ইচ্ছে করে এই পরিভাষাগুলো ব্যবহার করে মানুষদের মাঝে দ্বন্দ্ব তৈরি করার জন্য। উপাসনালয়ে হামলা করা বা তাদের মূর্তি ভাঙা অথবা তাদের উপাসনা করতে বাধা প্রদান করা ইসলাম সর্বতোভাবে নিষেধ করেছে। আল্লাহ রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম এটা মোটেও পছন্দ করতেন না। অমুসলিমদের মন্দির আছে, গির্জা আছে, প্যাগোডা আছে, অন্যান্য উপাসনালয় আছে। এ সমস্ত উপাসনালয়ে লুটতরাজ করা, হামলা করা অথবা ইবাদত করতে বাধা দেওয়া জায়েজ নাই। বরং যদি কেউ এমন কাজ করে, আইনি ব্যবস্থা গ্রহণ করার জন্য সরকার এবং রাষ্ট্র ব্যবস্থা এবং প্রশাসনের দায়িত্ব হলো তাদের বিরুদ্ধে আইনি ব্যবস্থা গ্রহণ করা। ইসলামী রাষ্ট্রে অমুসলিমদের ধর্ম পালনের স্বাধীনতা কতটুকু রয়েছে? তাদের উপাসনালয়ে ধ্বংসাত্মক কর্মকাণ্ডের শাস্তি কি? সময় উপযোগী প্রশ্ন। আমাদেরকে আপনাদেরকে প্রথমে মনে রাখতে হবে, বাংলাদেশ এটা কোনো ইসলামী রাষ্ট্র নয়, এটা একটি গণপ্রজাতান্ত্রিক দেশ। সুতরাং এখানে মুসলমানরা সংখ্যাগরিষ্ঠ ঠিক আছে, মূলত এদেশের সকল নাগরিকই এদেশের মালিক। মুসলিম, অমুসলিম, হিন্দু, বৌদ্ধ, খ্রিস্টান, উপজাতি, আদিবাসী, যাদের কথাই বলুন, সবাই এদেশের, যারা এই ভূখণ্ডের ভিতরে বসবাস করে এখানে জন্ম নিয়েছে, তারা এদেশের নাগরিক, তারা সমান অধিকার ভোগ করে। এটা কোনো ইসলামী প্রজাতন্ত্র নয়, এটা গণপ্রজাতন্ত্রী বাংলাদেশ। সুতরাং এখানে সংখ্যালঘু এবং সংখ্যাগুরু বলতে কিছু নেই। এটা হলো আমাদের দেশে কিছু মানুষ ইচ্ছে করে এই পরিভাষাগুলো ব্যবহার করে মানুষদের মাঝে দ্বন্দ্ব তৈরি করার জন্য। এই কিছু কিছু পরিভাষা আছে, এগুলো কিন্তু মূলত ব্যবহার করে ইচ্ছাকৃতভাবে মানুষদের মধ্যে দ্বন্দ্ব তৈরি করার জন্যে। এখানে সবাই সমান অধিকার বহন করবে, রাখে, স্বাধীনতা সবার সমান, যেহেতু সবাই একই দেশের নাগরিক। আর ইসলাম জোরপূর্বক কাউকে ধর্মান্তরিত করা, মুসলমান বানানোর একটি কথাও কোনো জায়গায় বলেনি। দাওয়াত ইলাল্লাহর কথা বলেছে। যদি কেউ অমুসলিম মুসলমানদেরকে হত্যা করার জন্য লড়াই করে, কোনো অমুসলিম রাষ্ট্র ক্ষমতা তাদের বিরুদ্ধে জিহাদ ফি সাবিলিল্লাহর অনুমোদন দিয়েছে, কিন্তু কোনো মুসলিম রাষ্ট্রে বসবাসকারী কোনো অমুসলিমদের উপর হামলা করা, লুটতরাজ করার কোনো অনুমোদন ইসলাম দেয় নাই। বরং আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা বলছেন, লা ইকরাহা ফিদ্দিন কাদ তাবায়্যানার রুশদু মিনাল গাই। ইসলামে কোনো জোর জবরদস্তি নাই, জোর জবরদস্তি করে মুসলমান বানানোর কোনো পদ্ধতি নাই, বরং কোনটা গুমরাহি কোনটা হেদায়েতের রাস্তা এটি সুস্পষ্ট হয়ে গিয়েছে। আর যারা হেদায়েতের রাস্তায় আসবে না, কিয়ামতে আল্লাহ তাআলা তাদের জন্য শাস্তির ব্যবস্থা করে রেখেছেন। আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা সূরাতুল কাহাফ আয়াত নম্বর উনত্রিশ ইরশাদ করেন, কুলিল হাক্কু মির রাব্বিকুম ফামান শাআ ফালিউমিন ওয়া মান শাআ ফালিয়াকফুর। বলুন, আল্লাহ সুবহানাহু ওয়া তাআলার পক্ষ থেকে হক এবং দ্বীন সুস্পষ্ট। এখন তোমাদের যাদের মনে চায় তোমরা ইসলাম গ্রহণ করো, ঈমান আনো, আর যাদের মনে চায় না তারা ইসলাম গ্রহণ করো না। ফামান শাআ ফালিয়াকফুর।
ইন্না আ'তাদনা লিযালিমিনা নারা, আমি আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা যারা বাড়াবাড়ি করে, যারা দিন ধর্ম থেকে নিজেদেরকে ফিরিয়ে নেয়, তাদের জন্য জাহান্নাম তৈরি করে রেখেছি। সুতরাং যারা ঈমান ইসলাম আনবে না তাদের শাস্তি দেওয়ার দায় দায়িত্ব আল্লাহ আল্লাহ তাবারক তাআলার। এটা আখিরাতে তিনি ব্যবস্থা নেবেন। এখানে আইন নিজের হাতে তুলে নেওয়ার কোনো সুযোগ নাই। ইসলাম যেভাবে মানুষদেরকে ধর্ম বা ইসলাম গ্রহণ করা না করার স্বাধীনতা দিয়েছে, তেমনিভাবে অন্য ধর্মের ঈমান, আকীদা, বিশ্বাস এবং তাদের কার্যকলাপকে হস্তক্ষেপ করাকে অপছন্দ করেছে, নিষেধ করেছে। এটা করা যাবে না। আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা সূরাতুল আনআম আয়াত নম্বর একশো আট ইরশাদ করেন, ওয়ালা তাসুব্বুল্লাযীনা ইয়াদউনা মিন দুনিল্লাহ, যারা আল্লাহ ছাড়া অন্যদেরকে ডাকে, অন্য প্রভুদেরকে নিজেদের প্রভু হিসেবে গ্রহণ করে এবং তাদের ইবাদত করে তাদেরকে ডাকে, তোমরা মুসলমানরা তাদের প্রভুদেরকে গালি দিও না। দিলে কি কি হবে? তো তারাও তোমাদের রবকে গালি দিবে। ফায়াসুব্বুল্লাহ আদওয়াম বিগাইরি ইলম, তারা না বুঝে তোমাদের রব, তোমাদের আল্লাহকে তারাও গালি দিবে, বকতে থাকবে। অমুসলিমদের প্রভুদেরকে, অমুসলিমদের উপাস্যদেরকে গালি দিতে আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা আপনাকে আমাকে নিষেধ করেছেন, বকা দিতে নিষেধ করেছেন। সেখানে তাদের উপাসনালয়ে হামলা করা বা তাদের মূর্তি ভাঙা অথবা তাদের উপাসনা করতে বাধা প্রদান করা ইসলাম সর্বতোভাবে নিষেধ করেছে। আল্লাহ রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম এটা মোটেও পছন্দ করতেন না। বরং আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা সেখানে স্পষ্ট করে দিয়েছেন, লাকুম দীনুকুম ওয়ালিয়া দিন, এদের জন্য ওদের দিন, মুসলমানদের জন্য মুসলমানদের দিন। একজনের দিনকে আরেকজনের দিন দিয়ে যাচ্ছে তাইভাবে জোর করে মানিয়ে নেওয়ার কোনো সিস্টেম ইসলাম রাখে নাই। অমুসলিমদের মন্দির আছে, গির্জা আছে, প্যাগোডা আছে, অন্যান্য উপাসনালয় আছে। এ সমস্ত উপাসনালয়ে লুটতরাজ করা, হামলা করা অথবা ইবাদত করতে বাধা দেওয়া জায়েজ নাই। বরং এক্ষেত্রে ওলামায়ে কেরাম বলছেন, কোন উপাসনালয়কে নোংরা করা বা ময়লা করা এটাও নিষেধ। আর রাসূল আকরাম সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম এ ধরনের কোনো কাজ করেছেন বা সাহাবীদেরকে উৎসাহিত করেছেন এর কোনো প্রমাণ নেই। বরং যদি কেউ এমন কাজ করে, আইনি ব্যবস্থা গ্রহণ করার জন্য সরকার এবং রাষ্ট্র ব্যবস্থা এবং প্রশাসনের দায়িত্ব হলো তাদের বিরুদ্ধে আইনি ব্যবস্থা গ্রহণ করা। আমি প্রথমেই বলেছি যে এটি কোনো ইসলামী রাষ্ট্র নয়, এটা হলো গণপ্রজাতন্ত্রী বাংলাদেশ। সুতরাং এটাকে আপনি দেশের প্রচলিত আইনি ব্যবস্থা নেবেন। কোনো অবস্থাতে মুসলিমদের উপরে অত্যাচার করা, লুটতরাজ করার কোনো বৈধতা নেই। এবং আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা এই জন্য বলছেন কোরআনুল কারীম সূরা আল মুমতাহানা, লা ইয়ানহাকুমুল্লাহু আনিল্লাযীনা লাম ইউকাতিলুকুম ফিদ-দীনে ওয়া লাম ইউখরিজুকুম মিন দিয়ারিকুম। আল্লাহ বলছেন, যারা অমুসলিম অথচ তোমাদের বিরুদ্ধে লড়াই করে না, তোমাদের বিরুদ্ধে অস্ত্র হাতে নেয় না, অথবা তোমাদেরকে দেশ থেকে বিতাড়ন করে না, তাড়িয়ে দেয় না, তো তাদের ব্যাপারে মহানুভবতা প্রদর্শন করা, তাদের ব্যাপারে ন্যায় বিচার প্রতিষ্ঠা করার ক্ষেত্রে আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা তোমাদেরকে নিষেধ করে না, বরং আল্লাহ তাআলা তোমাদেরকে বেশি উৎসাহিত করেন। আল্লাহ তাআলা আমাদেরকে বিষয়টি বোঝার তৌফিক দান করুক। আমরা সবাই বলি আমিন।